বিএনপি নেতা ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে তার বাসভবন সেগুনবাগিচায় অবস্থান করছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। গত পরশুদিন টিভি তে এক সাক্ষাৎকারে তিনি আহ জুলাই আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে শেখ হাসিনা পতনের আন্দোলনকে একটি কালো শক্তি বলে আখ্যায়িত করছেন। তার ফলে কিন্তু আসলে আহ দেশের যে জুলাইয়ে যারা আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু আসলে আহ ফুলে ফেঁপে উঠেছেন এবং তারা কিন্তু তার প্রতি আহ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। এবং আমরা দেখতে পেরেছি গতকাল কিন্তু টিএসসি এবং শাহবাগ কিন্তু যে বিএনপি নেতা ফজলুর রহমানের কুশপুত্তলিকা দাহ করা হয়েছে এবং তার ছবিতে কিন্তু জুতো নিক্ষেপ করা হয়েছে, এমনটা আমরা দেখতে পেরেছি। গতকাল রাত থেকে কিন্তু আসলে বিক্ষুব্ধ জনতা কিন্তু এই সেগুনবাগিচার যে দুদকের অপোজিটে যে তার যে বাসভবন সেখানে কিন্তু অবস্থান করছিলেন, সেখানে কিন্তু তারা রাত থেকে তারা অবস্থান করছিলেন এবং তারই ধারাবাহিকতা কিন্তু আজ সকালে আমরা দেখতে পেরেছি যে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এবং এখানে কিছু সেনাবাহিনী সদস্যকেও মোতায়েন করা হয়েছিল এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে অবস্থান করছেন বিক্ষুব্ধ কিছু জনতা। আমি তাদের সাথে জানার থেকে জানার চেষ্টা করব।
বলছে একটা বক্তব্য যে ধানের শীষ ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দিলে ফিরে আসতে পারবে না। আর আমরা এখানে এখন রাজনীতির এজেন্ডা নিয়ে আসিনি, আমরা এসেছি যেহেতু সে চব্বিশকে নিয়ে কথা বলেছে, আমরা যারা চব্বিশকে ধারণ করে আমরা চব্বিশের যোদ্ধা, আমরা এজন্য তার শাস্তির দাবিতে আসছি। আমরা এখানে বিএনপির বিরুদ্ধে আসি নাই, কোনো দলের বিরুদ্ধে আসি নাই, কোনো দলের পক্ষ থেকে আসি নাই, আমরা শুধু ফজলুর গ্রেপ্তারের জন্য আসছি।
দর্শক, আমরা যেমনটা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে যারা বিক্ষুব্ধ জনতা রয়েছেন তারা তাদের পক্ষ থেকে জানিয়েছেন যে ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতেই তারা কিন্তু এখানে অবস্থান করছেন। এবং আমি যে ভবনটি দেখানোর চেষ্টা করছি, এই ভবন যে কনকর্ড টাওয়ার রয়েছে সেগুনবাগিচায়, এই ভবনের আহ বারো তলায় কিন্তু ফজলুর রহমান থাকেন এবং তারই তাকে গ্রেপ্তারের দাবিতেই কিন্তু তারা এই সেগুনবাগিচায় অবস্থান করছেন।